আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাহাবীরা রমজান মাস পাওয়ার জন্য কেমন পাগল থাকতো। আপনার আমার জন্য রমজান মাস বিশাল বড় একটা নিয়ামতের মাস। এই রমজান মাস কেমন মাস, কেমন মাস, আল্লাহু আকবার। এই রমজান মাসের ফজিলত যদি আমি আপনাদেরকে শোনাইতে যাই, লম্বা আলোচনার সময় অত লম্বা আলোচনা করা যাবে না। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, হে দুনিয়ার মানুষেরা, এই রমজান মাস কেন আমি আল্লাহর কাছে এত দামি মাস জানো রে বান্দা? এই রমজান মাস আমি আল্লাহর কাছে দামি হওয়ার কারণ হলো, এই রমজান মাস এমন মাস যে রমজান মাসের মধ্যে আমি আল্লাহ আমি আল্লাহর কালাম কোরআনটাকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়া, আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, এই রমজান মাস কেন আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি? এক নম্বর কারণ হলো, এই রমজান মাসটা এত দামি হওয়ার কারণ হলো, এই রমজান মাস এমন একটা মাস যে রমজান মাসের মধ্যে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন কালামে জিন্দা কুরআন হাকীম বহর সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কওনাইন খাতামুল মুরসালিন আখির আমদ বোদ ফখরুল আউয়ালিন শুদ বাজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারে জমিন। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, এই রমজান মাস কেন আমি আল্লাহর কাছে এত দামি মাস? কারণ হলো এই রমজান মাস এমন একটা দামি মাস, এই রমজান মাসের মধ্যে আমি আল্লাহ কোরআনটাকে নাজিল করলাম। আল্লাহ বলে, এই কোরআনটা কেমন দামি দেখেন দেখেন। আল্লাহ বলে, আমি এই কোরআনটা যেই মানুষের উপর, যেই নবীর উপর নাজিল করলাম, ওই নবী হচ্ছে সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার। এই কোরআনটাকে আমি আল্লাহ যেই মাসের মধ্যে নাজিল করলাম, ওই মাসটাও মাসের মধ্যে সবচেয়ে উত্তম মাস। আল্লাহ বলে, এই কোরআনটা আমি যেই রাত্রির মধ্যে নাজিল করলাম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা ডাক দেয়, ওই বান্দা, এই কোরআন এমন দামি কোরআন, এই কোরআনটাকে আল্লাহ যে নবীর উপর নাজিল করলো, ওই নবী সবচাইতে দামি নবী। যেই মাসের উপর নাজিল করলো, ওই মাস সবচাইতে দামি মাস। যেই রাত্রের মধ্যে কোরআনটাকে নাজিল করলো, ওই রাত্রটাও সবচাইতে দামি রাত্র। যেই উম্মতের মাঝে আমার আল্লাহ তাআলা কোরআনটাকে নাজিল করলো, ওই উম্মতগুলো হলো শ্রেষ্ঠ উম্মত। এই জন্য আল্লাহ ডাক দেয়া বলে, এই কোরআন এটা এমন একটা দামি কোরআন, এই কোরআনটা যেই জিনিসের সঙ্গে লাগে ওই জিনিসের দাম আমার আল্লাহর কাছে বেড়ে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনাদেরকে উদাহরণস্বরূপ বলি, এই কোরআনকে গ্রহণ করলে মানুষের দাম কেমন বেড়ে যায়। আপনারা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নাম শুনছেন, মামুনুল হক সাহেবের নাম শুনছেন নি? মামুনুল হক সাহেবকে আমার আল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছেন, এক সময় শাইখুল হাদিসের সন্তান হিসেবে মামুনুল হক সাহেব পরিচিত ছিল, কিন্তু এখন মামুনুল হক সাহেবের পরিচয় দেওয়ার জন্য শাইখুল হাদিস সাহেবের পরিচয় দিতে হয় না, বরঞ্চ কিছু কিছু মানুষ মামুনুল হক সাহেবের পরিচয় আর শাইখুল হাদিস সাহেবকে চিনে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাজনৈতিক আলোচনা করতে চাই না, আমি শুধু একটাই আমার প্রধানমন্ত্রীর কাছে, আমার রাষ্ট্রের কাছে অনুরোধ জানাই, আপনারা তো কত মানুষদেরকে, কত ফাঁসির আসামিদেরকে মুক্তি করে দেন, আমরা আপনার কাছে অন্তরের মধ্যে বড় ব্যথা নিয়ে বলি, আরে একটা মাহফিলের সিজন গেল, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর কণ্ঠের আওয়াজের তাফসীর আমরা শুনতে পারলাম না। আমাদের আকাবের আল্লামা শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি চলে গেছে, আমাদের কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী আমাদের মাঝে চলে গেছে, আর আমাদের আকাবের আউলিয়ারা চলে যাইতেছে। এখন যারা বেঁচে আছে এদেরকে আমাদের কদর করা দরকার, কিন্তু অন্তরের মধ্যে বড় আফসোস হয়, বড় কষ্ট হয়, এই যে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা মামুন হকের মতো এমন কোরআনের আওয়াজ দেনেওয়ালা মানুষদের কোরআনের আওয়াজ আমরা শুনতে পারতেছি না। এই জন্য আমি মাননীয় সরকারের কাছে বিনয় অনুরোধ জানাই, আপনার কাছে অনুরোধ জানাই, আসন্ন রমজান মাসকে উসিলা বানায়া আমাদের সেরে তাজ, আমাদের কলিজার আকর্ষণ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী থেকে নিয়ে জুনায়েদ আল হাবিবি থেকে নিয়ে আল্লামা মামুন হক থেকে নিয়ে আমির হামজা থেকে নিয়ে যত আলেম জেলখানার মধ্যে আছে সকলের মুক্তির দাবি আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই রমজান মাসকে উসিলা করে এই কোরআনের খাদেম মুফতি আমির হামজা, মাওলানা মামুনুল হক, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা জুনায়েদ আল হাবিব থেকে নিয়ে যেই সমস্ত কোরআনের তাফসীর কারকরা, কোরআনের ধারক বাহকরা আল্লাহর এই বিভিন্ন জেলখানার মধ্যে আছে, এই জেলখানাগুলা থেকে আল্লাহ তাআলা তাদেরকে অচিরেই মুক্ত করে দেন। সকলে বলে আমিন। ভয়ের কোনো কিছু নাই, এই জেলখানায় যাওয়াটা এটাও আমাদের আকাবেরদের সুন্নত, কি বলেন ঠিক কি না? আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল নাম শুনছেন? আকাবেরদের ই ছিল শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। আমাদের যত আকাবের ছিল, এই আকাবেরগণ একে একে সকলেই এই জেলখানার সুন্নত আদায় করছে। জেলখানায় যদি যায় তার ঈমানটা আরো বেড়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
এই যে আমাদের আশুগঞ্জের একজন আলেম মাওলানা ওবাইদুল্লাহ মাদানী, ওই ব্যক্তি একজন আলেম ছিল, হাফেজ ছিল না, জেলখানার মধ্যে গেছে, ছয় মাসের মধ্যে কোরআন মুখস্থ করে ফেলাইছে। সুবহানাল্লাহ। তাহলে জেলখানায় যাওয়া এটাও আল্লাহর একটা রহমত, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, ভয় পাওয়ার কিছু নাই, ইনশাআল্লাহ অচিরেই সেই দিন আসছে যেদিন আল্লামা মামুনুল হক জালেমের কারাগার থেকে মুক্ত হবে, যেদিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী জালেমের কারাগার থেকে মুক্ত হবে, যেদিন আল্লামা জুনায়েদ আল হাবিব জালেমের কারাগার থেকে মুক্ত হবে। আমার আল্লাহ যখন হুকুম হবে, কোন বাতিল কোন জালেমের গোষ্ঠী তাদেরকে জেলখানার মধ্যে বন্দী করে রাখতে পারবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের আফসোস করার কিছু নাই, টেনশন করার কিছু নাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মঞ্জুর করলে বের হয়ে যাবে। আমরা দুনিয়ার কারো কাছে যাইতে রাজি নাই। আমাদের পীর সাহেব চরমোনাই কি বলে, নেতা নয় নীতির পরিবর্তন চাই, কি বলেন ঠিক কিনা? আমাদের পীর সাহেব হুজুর কয়, মানুষ বিভিন্ন দলের সাথে জোট বাঁধে, জোট বাঁধে না, ইসলাম ওই আওয়ামী লীগের সাথে জোট বাঁধে, বিএনপি। আপনারা যারা আবার আওয়ামী লীগ বিএনপি আছেন কষ্ট পায় না, একটা উদাহরণ স্বরূপ বলতেছি। কেউ আওয়ামী লীগের সাথে জোট বাঁধে, কেউ বিএনপির সাথে জোট বাঁধে, কেউ জাতীয় পার্টির সাথে জোট বাঁধে। আর আমাদেরকে আমরা যারা আলেম ওলামা আছি, আমরা দাবি করি যে অমুকের কাছে দাবি করব, তমুকের কাছে দাবি করব, কিন্তু আমাদের পীর সাহেব চরমোনাইয়ের একটাই কথা, আমরা কারো কাছে দাবি করব না, আমরা দাবি নিজেদেরটা নিজেরা আদায় করব। জোরে বলে আল্লাহু আকবার। এই যে জাগুয়া ইউনিয়নের মধ্যে, আরো বাংলাদেশের মধ্যে অচিরেই আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাই পীর সাহেব হুজুরের বিজয়ের সুবাস সুঘ্রাণ আমরা পাচ্ছি, কি বলেন ঠিক কিনা? এই সুঘ্রাণ অচিরেই পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম হলে মসনদে যাইতে বেশি দিন দেরি হবে না। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আমার ভাইয়েরা যে কথা বলতেছিলাম, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন ওলি ছিল, উনি জীবনে ষাট বছর বুখারী শরীফের দর্স দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি মাঝে মাঝে বয়ানের মধ্যে একটা কথা বলতেন, আপনারা কি বিরক্ত হচ্ছেন? এই বয়ানের মধ্যে বলতো যে পৃথিবীর পৃথিবীর মধ্যে আবে হায়াত নামে একটা পানি আছে, নাম শুনছেন আবে হায়াত? এই আবে হায়াতের পানিটা কিসের পানি? বলে আবে হায়াতের পানিটা যে পান করে সে চির উমর হয়ে যায়, সে কোনোদিন মারা যায় না। সুবহানাল্লাহ কইেন না, সুবহানাল্লাহ কইেন, একটু পরে বুঝবেন। পৃথিবীর মধ্যে কোষ্ঠী পাথর নাম শুনছেন? কোষ্ঠী পাথর। এই কোষ্ঠী পাথরটা কি? বলে এই কোষ্ঠী পাথরটা এমন একটা পাথর, যেই পাথরটা কোন লোহার সঙ্গে লাগলে লোহা স্বর্ণ হয়ে যায়। আমার ভাইয়েরা, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মধ্যে আবে হায়াত বলতে আমরা যে পানির নাম শুনি, আসলে বাস্তবে এই পানির কোনো অস্তিত্ব নাই। এই আবে হায়াত পানিটা পাওয়া যায় হলো গল্পকারের গল্পের মধ্যে, কবির কবিতায়, সাহিত্যের সাহিত্যের মধ্যে পাওয়া যায়। বাস্তবে এর কোনো অস্তিত্ব দুনিয়ার মধ্যে নাই। আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মধ্যে যদি আবে হায়াত বলতে কোনো পানির অস্তিত্ব থাকতো, দুনিয়ার কোন ধনী মানুষ আর মারা যাইতো না, কোটি কোটি টাকার বিনিময়ে সেই পানিটা কিনে তারা পান করে চির অমর হয়ে যাইতো, ঠিক কিনা? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মধ্যে আবে হায়াত নামে কোনো পানি নাই, যদি পানিটা থাকতো মানুষ ওই পানি পান করে চির অমর হয়ে যাইত। ঠিক তেমনি ভাবে পৃথিবীর মধ্যে কোষ্ঠী পাথর নামে কোনো পাথর খুঁজে পাওয়া যায় না। এই কোষ্ঠী পাথর বলতে পৃথিবীর মধ্যে যদি কোনো পাথর থাকতো, দুনিয়ার মধ্যে আর কোনো রড থাকতো না, লোহা থাকতো না, সব রড গুলা স্বর্ণ হয়ে যাইত। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মধ্যে আবে হায়াত যদিও নাই, আবে হায়াতের পানিও যদি নাই, পৃথিবীর মধ্যে কোষ্ঠী পাথর যদিও পাওয়া যায় না, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি এমন এক জিনিসের নাম জানি, ওই জিনিসটা যদি কেউ গ্রহণ করতে পারে ওই মানুষটা আবে হায়াতও পাওয়া যায়, কোষ্ঠী পাথরও পাওয়া যায়। মানুষগুলো সব আশ্চর্যিত হয়ে যায়, হুজুর কি বলতে চায়? হুজুর নিজের মুখে বলতেছে আবে হায়াত বলতে কিছু নাই, আবার বলতেছে আবে হায়াত আছে, আবার বলতেছে কোষ্ঠী পাথর নাই, আবার বলতেছে কোষ্ঠী পাথর আছে। কারণটা কি? কারণটা কি? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, এই দুনিয়ার মানুষেরা, এরে আল্লাহর গোলাম, পৃথিবীর মধ্যে আবে হায়াত বলতে কোনো কিছুই নাই, আবে হায়াত আর কোষ্ঠী পাথর বলতে কোনো কিছুই নাই। তবে পৃথিবীর মধ্যে এমন একটা জিনিস আছে যেটার নাম আল কোরআন। এই কোরআনটাকে যারা গ্রহণ করে তারা মরেও চির অমর হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? যারা এই কোরআনটাকে গ্রহণ করে তারা মরেও চির অমর হয়ে যায়। আবার প্রশ্ন করতে পারেন, হুজুর মরেও মানুষ চির অমর কেমনে করিয়া হয়? এটা দলিল তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষেরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর রাস্তার মধ্যে, আমি আল্লাহর জিহাদের মধ্যে, আমি আল্লাহর জন্য, কোরআনের জন্য যারা জিহাদ করে, যারা একে অপরকে মারে, যারা শত্রুদেরকে মারতে যায়, নিজেদের জীবনটা দিয়ে দেয়, যে সমস্ত মানুষগুলা জিহাদ করতে যায় শহীদ হয়ে যায়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ জিহাদ করতে যাইয়া যারা মারা যায় তাদেরকে তোমরা মৃত বলিও না, মৃত বলিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে এরা বরং জীবিত। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলতেছে যারা শহীদ হয়ে যায় তারা মৃত নয়, তারা জীবিত। আসলে কি তারা জীবিত? আল্লাহ তাআলা তারা জীবিত বোঝানোর জন্য এই কথাটা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে তোমরা মৃত বলিও না। ঠিক তেমনি ভাবে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলতেছে দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ কোরআনকে গ্রহণ করে, ওই মানুষটা যদিও দুনিয়া থেকে চলে যায় কিন্তু ওই মানুষটার মৃত্যু হয় না, ওই মানুষটার নাম কিয়ামত পর্যন্ত মানুষের কানে কানে থাকে। জোরে বলেন ঠিক কিনা? যেমন কোরআনকে গ্রহণ করেছে আব্দুল কাদের জিলানী, কিয়ামত পর্যন্ত আব্দুল কাদের জিলানীর নামটা পৃথিবীর মধ্যে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? শাহজালাল শাহ পরান বাইজিদ বোস্তামি, বড় বড় আল্লাহওয়ালারা কোরআনকে গ্রহণ করার কারণে তারা যদিও দুনিয়া থেকে চলে গেছে, তাদের নামটা মরে যায় নাই, কিয়ামত পর্যন্ত তাদের নাম দুনিয়ার মধ্যে থাকবে। ঠিক তেমনি ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, আলী, উসমান, এই যে আল্লাহর পয়গম্বরের সাহাবীরা আছে, এক একজন সাহাবীর কত দাম। এই যে সাহাবীরা কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহর জমিনে পৃথিবী যতদিন থাকবে এই কোরআনকে যারা গ্রহণ করবে, কোরআন অনুযায়ী চলবে, এই কোরআন ওয়ালারাও কিয়ামত পর্যন্ত তাদের নাম আল্লাহর জমিনে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এই কোরআনকে আমাদের গ্রহণ করতে হবে, এই কোরআনকে আমাদের ভালোবাসতে হবে, এই কোরআনকে আমরা মহব্বত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি তো হাত তুলে আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। এই কোরআনকে যেমন তেমন কোরআন, এই কোরআনের পাওয়ার আছে না নাই? এই কোরআনের সম্মান আছে না নাই? এই কোরআনের সঙ্গে আপনারা কথা বলতে রাজি আছেন? কে কে রাজি আছেন একটু দু হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, আল কোরআনের আলো। তো আমার ভাইয়েরা, কোরআন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়া বলে, আমি কোরআন এমন একটা কোরআন, আমি কোরআনের কি তোমরা দুনিয়ার যত প্রশ্ন করবা সব প্রশ্নের উত্তর আমি নিজেই দেওয়ার জন্য প্রস্তুত। শুধু তাই নয়, আমি কোরআন ছাড়াও যে আসমানি যতগুলো কিতাব আছে, একশো চোদ্দটা সুহাইফা, এই তাওরাত, জাবুর, ইনজিল, এই সব কিতাবের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কোরআন নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ। আসুন কোরআনকে এবার প্রশ্ন করি, কোরআন আপনার বাড়ি কোথায়? এই কথা যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন উত্তর দেওয়ার জন্য অন্য কারো কাছে যাইতে হয় না, কোরআন নিজেই উত্তর দেন। বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন ডাক দেয়া বলে।
দুনিয়ার মানুষেরা, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ, আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে, আমি কোরআন দুনিয়ার বুকে লাউহে মাহফুজ থেকে আগমন করলাম। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন আপনি যে দুনিয়ার মধ্যে আসলেন, আপনি কার সঙ্গে আগমন করলেন? আপনি কি একা একা দুনিয়ার মধ্যে আসছেন, না আপনার সঙ্গে অন্য কেউ আসছে, কারোর সঙ্গে আপনি আসছেন? কোরআন তার নিজে থেকে উত্তর দিতেছেন,
নাযালা বিহি রূহুল আমিন।
কোরআন ডাক দিয়া বলতেছে, নাযালা বিহি রূহুল আমিন, দুনিয়ার মানুষেরা আমি কোরআন লাউহে মাহফুজ থেকে দুনিয়ার বুকে একা একাই আগমন করি নাই। আমি যে দুনিয়ার মধ্যে আগমন করলাম, আমি যার সঙ্গে আগমন করলাম তার নাম হলো রূহুল আমিন। কোন সেই রূহুল আমিন? আমতলী বাজারে রিকশা চালায় ওই রূহুল আমিন? বলেন না না, ওই রূহুল আমিন নয়। কোরআন ডাক দেয়া বলে আমি রূহুল আমিনের সঙ্গে দুনিয়ার বুকে আগমন করলাম। এই রূহুল আমিনটা কে? এই রূহুল আমিন হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার। কোরআন ডাক দেয়া বলে আমি রুহুল আমিনের সঙ্গে আসলাম। এই রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালামের আরেকটা নাম রুহুল আমিন। কোরআন ডাক দেয়া বলে দুনিয়ার মানুষের আমি যে দুনিয়ার মধ্যে আগমন করলাম, আমি একা একা আগমন করি না, আমি রুহুল আমিনের সঙ্গে আসলাম। আমি যখন রুহুল আমিনের সঙ্গে দুনিয়ার মধ্যে আসলাম, আমার ডান দিকে এক লক্ষ, বাম দিকে এক লক্ষ, সামনের দিকে এক লক্ষ, পিছনে এক লক্ষ, চতুর্দিকে চার লক্ষ ফেরেশতার গার্ড অফ অনারের মাধ্যমে আমি কোরআনটাকে আমার আল্লাহ রুহুল আমিন জিবরাইলের নেতৃত্বে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। সুবহানাল্লাহ। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন আপনি যে দুনিয়ার মধ্যে আগমন করলেন, সারা দুনিয়ার মধ্যে যে আপনি বিচরণ করেন, এই বিচরণ করার জন্য আপনার কোনো গাড়ির দরকার হয় কিনা? যেমন আমি আপনাদের এখানে ঢাকা থেকে আসলাম, গাড়ির মাধ্যমে আসলাম, স্পিড বোটের মাধ্যমে আসলাম। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন আপনার গাড়ি আছে কিনা? কোরআন ডাক দেয়া বলে আমি কোরআনের একটা গাড়ি নয়, আমি কোরআনের গাড়ি হলো দুইটা। সুবহানাল্লাহ। কোরআন ডাক দেয়া বলে আমি কোরআনের গাড়ি দুইটা, একটা গাড়ি শরীয়তের গাড়ি আর একটা মারিফতের গাড়ি। শরীয়ত বলা হয় যেটা প্রকাশ্য, আর মারিফত বলা হয় যেটা গোপন গোপন। কোরআন ডাক দেয়া বলে আমি কোরআনের গাড়ি দুইটা, একটা গাড়ি দেখা যায় আর একটা গাড়ি দেখা যায় না। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন আপনার যে গাড়িটা দেখা যায় না ওই গাড়িটার নাম আমাদেরকে একটু বলেন না। কোরআন তার নিজে থেকে কোরআন থেকে উত্তর দেন,
আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন।
قادر قد داری بر کمال انت ربی انت حسبی ذو الجلال তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। জোরে বলে আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, কোরআন ডাক দিয়ে বলে দুনিয়ার মানুষের দল, আমি কোরআন যে সারা দুনিয়ার মধ্যে বিচরণ করি, আমি কোরআনের এক নম্বর গাড়ি হলো যেটা মারফতের গাড়ি, যেটা দেখা যায় না।
আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন। কোরআন ডাক দেয়া বলে আমি মানুষের মুমিনের কলব নামক গাড়িতে চলাফেরা করি। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা ভালো করিয়া বুঝে নিন, সারা দুনিয়ার প্রাণ কেন্দ্র বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা শরীফ। আল্লাহ তাআলা বলেন কাবা শরীফটাকে আমি এই জায়গার মধ্যে এমন একটা জায়গার মধ্যে রাখলাম,
গোটা পৃথিবীর মাঝ বরাবর এই কাবা শরীফটাকে আমি রাখলাম। আল্লাহ বলে গোটা দুনিয়ার প্রাণ কেন্দ্র বাইতুল্লাহ কাবা আল্লাহর ঘর, আর মানব নামক পৃথিবীর প্রাণ কেন্দ্র হলো মানুষের কলব। এই জন্যই তো ভাইয়েরা আমার,
আপনি আমি যখন দুনিয়ার বুকে আগমন করি, আপনি আমি যখন দুনিয়ার মধ্যে আগমন করি, ওলামা একরাম আউলিয়া একরাম হক্কানি পীর মাশায়েখরা বলেন,
আপনি আমি যখন দুনিয়ার মধ্যে আগমন করি, আপনার আমার অন্তরটা থাকে স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার, আপনার আমার অন্তরটা আয়নার মতো পরিষ্কার থাকে। দুনিয়ার মধ্যে আসার পর
আপনি আমি যখন একটা করে একটা একটা করে গুনাহ করি, আপনি আমি যখন একটা
গুনাহ করি অন্তরের মধ্যে একটা দাগ পড়ে, আবার গুনাহ করলে আবার দাগ পড়ে, আবার গুনাহ করলে আবার দাগ পড়ে। এইভাবে শিরক, বেদাত,
কুফর, কুসংস্কার, অহংকার, অহমিকা, আমিত্ব, নেতৃত্ব, কর্তৃত্ব, প্রভুত্ব, হিংসা, বিদ্বেষ, পরস্ত্রীগতরতার বারোটা ময়লা আপনার আমার অন্তরের মধ্যে
পড়তে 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 আপনার আমার অন্তরটা যখন নষ্ট হয়ে যায়, আপনার আমার অন্তরটা যখন ময়লা হয়ে যায়, আপনার আমার আর কোনো কিছুই ভালো লাগে না, আপনার আমার নামাজ পড়তে ভালো লাগে না,
আপনার আমার কোরআনের তাফসীর শুনতে ভালো লাগে না, আপনার আমার রোজা রাখতে ভালো লাগে না, টিভি দেখতে ভালো লাগে, গুনার কাজগুলা
করতে ভালো লাগে। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনার এই অন্তরটাকে যদি
হক্কানি পীর মাশায়েখের কাছে যাইয়া, যদি
আউলিয়া একরামের কাছে গিয়ে, চরমোনাই পীর সাহেব, উজানির পীর সাহেব, এরকম আল্লাহ ওয়ালাদের কাছে যাইয়া আপনারা যদি আপনাদের অন্তরটা এই যে দুনিয়ার মধ্যে আসার পর যে শিরক, বেদাত, কুফর, কুসংস্কার, অহংকার, অহমিকা, আমি তো নেতৃত্বের গুনাহ, বিভিন্ন ধরনের গুনাহ করতে করতে অন্তরটা নাপাক করে ফেলছেন, আপনার এখন আর আমল করতে ভালো লাগে না। হক্কানি পীর মাশায়েখের কাছে যদি যান আর তাদের সবক অনুযায়ী যদি আপনাদের জীবনটা করেন, আপনাদের অন্তরের মধ্যে যদি কোরআনটা ঢুকান, আপনাদের অন্তরের মধ্যে আমলের মজা বেড়ে যাবে। সুবহানাল্লাহ।
এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বাংলাদেশের মধ্যে দেখবেন হাজারো মদখোর আছে, মদ খাইতো, কিন্তু চরমোনাইয়ের ময়দানে গেছে, কোরআন গ্রহণ করছে, সে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, ঠিক কিনা?
মদখোর, জেনাখোর, ডাকাত ডাকাত। শামসুল হক যশোরী নাম শুনছেন না আপনারা? কত বড় ডাকাত ছিল সে। চরমনে হযরতের হাতে হাত রেখে আল্লাহর ওলি হয়ে গেছে। একটা দুইটা না, লক্ষ লক্ষ ঘটনা আছে যে আল্লাহ ওলিদের কাছে যাইলে আল্লাহওয়ালা হয়ে যায়, তাবলিগে গেলে আল্লাহওয়ালা হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা?